Hallelujah, praise the Lord. আমাদের চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। যদি এখনো সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নেবেন। সো দেরি করবো না, আজকে টপিকে চলে যাচ্ছি। সেটা হচ্ছে আমরা রোমীয় পুস্তক নিয়ে স্টাডি করছি, আপনারা সকলে জানেন। তো রোমীয় পুস্তক এক অধ্যায় কমপ্লিট, দুই অধ্যায় কমপ্লিট, তিন অধ্যায় কমপ্লিট। আজকে আমরা চার অধ্যায়ে প্রবেশ করতে যাচ্ছি। তো আমি আপনাদেরকে আগে যে এক অধ্যায়, দুই অধ্যায়, তিন অধ্যায় এগুলির ব্যাপারে একটু জিস্টে হালকা ফালকা বলে হালকা ফুলকা বলে দিচ্ছি, আপনারা ভালো করে শুনবেন। এক অধ্যায়ে পৌল বলেছে যে কিভাবে যারা পরজাতি, যারা স্পেশালি যারা ঈশ্বরকে ধ্যান দেয় না, ঈশ্বরের প্রতি তাদের ভয় নেই, তারা পাপে জীবনযাপন করছে, তাদের সকলে তাদের সবার জন্য ঈশ্বরের ক্রোধ অপেক্ষা করছে, তারা সকলে নরকে যেতে পারে, তারা তারা তাদের জন্য বিচার অপেক্ষা করছে। দ্বিতীয় দ্বিতীয় অধ্যায়ে পৌল বলেছে যে যারা ধর্মের পেছনে দৌড়চ্ছে, মানে আগের এক অধ্যায় কি বলেছে, যারা ধর্ম করছে না, যারা ঈশ্বরকে ভয় করছে না, নিজের মর্জি মতো যা ইচ্ছা তা করছে, পাপ করছে, এই করছে, সে করছে, তাদের জন্য বিচার অপেক্ষা করছে। দুই অধ্যায়ে বলছে যারা ধর্মকর্ম করছে, যারা ভালো থাকার চেষ্টা করছে, তারপরেও তারা হান্ড্রেড পার্সেন্ট ভালো থাকতে পারছে না, তাদের জন্য বিচার অপেক্ষা করছে। তিন অধ্যায় বলছে যারা যিহুদি, যিহুদিরা ভাবে যে আমরা তো মনোনীত জাতি, আমরা তো স্বর্গে যাবই, ঈশ্বর আমাদেরকে বাছাই করেছে। পৌল বলছে তোমাদের জন্য বিচার অপেক্ষা করছে। আর তিন অধ্যায় লাস্টে বলল যে সবাই পাপী, সবাই পাপ করেছে, আর সবার জন্য বিচার অপেক্ষা করছে, সবাই ঈশ্বরের মহিমার থেকে পড়ে গেছে, সবার জন্য সে শাস্তি অপেক্ষা করছে। কিন্তু তার উপায় তাহলে কি? সবাই যদি বিচারের সম্মুখীন হচ্ছে, সবাই যদি শাস্তি পাবে, তাহলে বাঁচবে কে? এই সমস্যার থেকে উদ্ধার কিভাবে হবে সেটা আমরা দেখলাম তিন অধ্যায়ের মধ্যে দেওয়া আছে। যখন আমরা খ্রিস্ট যিশুর উপর বিশ্বাস স্থাপন করি, যিশুর মৃত্যুর উপর বিশ্বাস স্থাপন করি, সেই বিশ্বাস দ্বারা আমাদেরকে ধার্মিক গণিত করা হয়। সো এটা আমরা এক অধ্যায়, দুই অধ্যায়, তিন অধ্যায় দেখলাম। এই রোমীয় পুস্তকটা লেখার পেছনে মেইন উদ্দেশ্য ছিল যে রোমীয় মণ্ডলীর মধ্যে কিছু আহ যিহুদি থেকে যারা যিহুদি থেকে যারা খ্রিস্টতে এসছে, এমন কিছু মানুষ এসছে, ঢুকেছে, ঢুকে তারা ওই রোমীয় মণ্ডলীর খ্রিস্টীয় বিশ্বাসীদেরকে বলছে না, তোমাদেরও বিধান পালন করতে হবে, পুরাতন নিয়মের যে মোশির যে বিধানগুলি আছে এগুলি তোমাদেরও পালন করতে হবে। তো এটা নিয়ে বিরাট বড় একটা কনফিউশন চলছিল। সো পৌল এখানে বোঝানোর চেষ্টা করছে যে বিধান পালন করার দ্বারা, ধর্মকর্ম রীতি নিয়ম পালন করা দ্বারা তুমি কোনোদিনও ধার্মিক গণিত হতে পারবে না। এই জন্য পৌল বলেছে যারা ধর্ম করে না তারাও যাবে, শাস্তি পাবে, যারা ধর্ম করছে তারাও শাস্তি পাবে, যারা বিধান পালন করছে না তারাও শাস্তি পাবে, যারা বিধান পালন করার চেষ্টা করছে তারাও শাস্তি পাবে। তার মানে বিধান পালন করলেও কিছু না, না করলেও কিছু না। এটা অন্য একটা ব্যাপার যেটা আমরা তিন অধ্যায় লাস্টে দেখলাম যে কিছু না, সবকিছু বিশ্বাসের উপর নির্ভরশীল। সেটা এখন চার অধ্যায়ে পৌল কি করছে, তার যে যুক্তিটা যেটা সে দিয়েছে সেটাকে আরো পুক্ত করার জন্য পুরাতন নিয়ম থেকে দুটো ক্যারেক্টারকে বাছাই করেছে।
এই দুটো ক্যারেক্টার হচ্ছে, একটা হচ্ছে অব্রাহাম, একটা হচ্ছে দায়ুদ। এখন প্রশ্ন হচ্ছে এই দুটো ক্যারেক্টারকে পৌল কেন বাছাই করেছে? এর পেছনে মেইন উদ্দেশ্য যেটা আমরা ডাইরেক্টলি তো পৌল বলেনি, আমার আমরা ধরে নিতে পারি, অব্রাহামকে যিহুদিরা ধরে নেয় যে উনি হচ্ছেন বিশ্বাসের পিতা, আর দায়ুদকে ধরে নেয় যে উনি হচ্ছেন সেই মহারাজা। আর মসীহর ব্যাপারে বলা হয়েছে যে মসীহ কি হবে, সেই মসীহ হবে দায়ুদের সিংহাসনে বসবে। তো দায়ুদ হচ্ছে সেই পারফেক্ট রাজার উদাহরণ, আর অব্রাহাম হচ্ছে বিশ্বাসের পিতা, যার দ্বারাই প্রথম ঈশ্বর মানুষের ইসরায়েল জাতির সাথে চুক্তি করেছে যে আমি তোমার তোমার ঈশ্বর হব, তোমার বংশকে বৃদ্ধি করব। প্রথম যে যিহুদি জাতি এই অব্রাহামের থ্রু দিয়ে শুরু হয়েছে। সো যিহুদিদের জন্য এই অব্রাহাম খুব ইম্পর্টেন্ট, এই দায়ুদ খুব ইম্পর্টেন্ট। সো এই জন্য পৌল কি করেছে, তার যে এই যে প্রমাণ যুক্তি, যুক্তিটা কি, যে আমরা বিধান পালন করার দ্বারা আমরা ধার্মিক গণিত হচ্ছি না, আমরা ধার্মিক হচ্ছি না, কিন্তু বিশ্বাসের দ্বারা আমরা ধার্মিক গণিত হচ্ছি, সেটা প্রমাণ করার জন্য এটা ব্যবহার করেছে। চলুন আমরা এক পদ পড়ি। আমরা তাহলে কি বলবো যে আমাদের পূর্বপুরুষ অব্রাহাম এই বিষয়ে কি লাভ করেছিল? তো এখানে পৌল বলার চেষ্টা করছে যে এতক্ষণ যে আমরা যে ডিসকাস করেছি যে বিশ্বাস দ্বারাই সবকিছু হচ্ছে, তখন আপনি প্রশ্ন করতে পারেন তাহলে যে আমাদের পূর্বপুরুষ অব্রাহাম এই বিষয়ে কি লাভ করেছিলেন, তার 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 অভিজ্ঞতা কি ছিল, সে কি লাভ করেছিল, সে কি বিশ্বাস দ্বারা ধার্মিক হয়েছে না বিধান পালন করার দ্বারা ধার্মিক হয়েছে? অব্রাহামের কি বলার? এখনকার দিনে যখন আমরা কোনো একটা, কেউ যদি কোনো একটা প্রচার করে, কেউ যদি একটা তত্ত্ব জানায়, আমরা কি বলি? আচ্ছা ঠিক আছে, ভালো, তুমি তো বলছো ভালো কথা, বাইবেল কি বল, বাইবেলে লেখা আছে কিনা? তো আমরা বাইবেলটাকে স্ট্যান্ডার্ড হিসাবে নেই, আর আমরা বিচার করি যে ওই মানুষটা যেই কথাটা বলছে সেটা আসলে বাইবেলে আছে কি নেই। যদি থাকে গুড, যদি না থাকে আমি মানব না। সেম ভাবে পৌল বলছে তাহলে ঠিক আছে, আপনারা প্রশ্ন করতে পারেন এই ব্যাপারে অব্রাহামের কি অভিজ্ঞতা ছিল, অব্রাহাম কি এই ব্যাপারে কি বলেছিল, অব্রাহাম কি জেনেছিল এই ব্যাপারে। তো কি জেনেছিল এটা এখানে দেখবো। দুই পদে বলছে, যদি অব্রাহাম কাজের দ্বারা নির্দোষ গণিত হয়ে থাকতেন তবে তার পক্ষে গর্ব করার কিছু থাকতো, কিন্তু ঈশ্বরের কাছে নয়। সো এখানে পৌল বলছে যে অব্রাহাম যদি নিজের কাজ, যে সে ধার্মিক হয়েছে, সে পবিত্রতায় চলেছে, সে ধার্মিকতায় চলেছে, সে সব নিয়মকানুন পালন করেছে, তার জন্য তাকে ধার্মিক, তাকে নির্দোষ গণিত করা হয়েছে। তাহলে অব্রাহামের একটা গর্ব করার কিছু ছিল, হ্যাঁ আমি তো ভালো করেছি, এই জন্য আমি নির্দোষ হয়েছি, আমি নিয়ম পালন করেছি, অক্ষর অক্ষরে পালন করেছি, এই জন্য আমাকে নির্দোষ গণিত করা হয়েছে। সো গর্ব করার কিছু একটা ছিল। আমি যদি আজকে পরীক্ষাতে ভালো করে পড়াশোনা করে পাশ করি, নাইনটি পার্সেন্ট পাই, এখানে আমার গর্ব করার কিছু থাকবে যে হ্যাঁ আমি পড়াশোনা করেছি, আমি ঠিকভাবে সব কোশ্চেন আনসার সলভ করেছি, আমি ঠিকভাবে মনোযোগ দিয়ে পড়াশোনা করেছি, আমি ফাঁকিবাজি করিনি, ঠিকভাবে পরীক্ষা দিয়েছি, আমি ভালো মার্কস পেয়েছি। কিন্তু যদি আমি পরীক্ষা পড়াশোনা করিনি ঠিকভাবে, আমি কোনো মতো পরীক্ষা দিয়ে বেরিয়ে এসেছি, কিন্তু তারপরেও টিচারের দয়াতে আমি নাইনটি পার্সেন্ট পেয়েছি, তখন আমি কি হবে, টিচারের প্রতি আমি কৃতজ্ঞ হব, গর্ববোধ করার মতো কিছু থাকবে না। সেমভাবে এখানে বলছে যে অব্রাহাম যদি নিজের ধার্মিকতায় করতো তাহলে তো তার গর্ব করার ছিল, কিন্তু ঈশ্বরের সামনে তো গর্ব করা যায় না। তো ঈশ্বরের সামনে যদি গর্ব করা যায় না, তার মানে নিশ্চয় অব্রাহাম নিজের ধার্মিকতার দ্বারা নির্দোষ গণিত হয়নি। কারণ যদি নির্দোষ গণিত হতো নিজের ধার্মিকতার জন্য, তাহলে তো সে গর্ব করতে পারত। কিন্তু যেহেতু সে গর্ব করতে পারছে না, তার মানে নিশ্চয় সে তার ধার্মিকতার দ্বারা নির্দোষ গণিত হয়নি। যুক্তিটা কি সুন্দর করে পোল দিয়েছে দেখুন। ঈশ্বরের সামনে কেউ গর্ব করতে পারে না, এটা হচ্ছে স্ট্যান্ডার্ড। ঈশ্বরের সামনে কেউ গর্ব করতে পারে না। অব্রাহাম যদি নিজের ধার্মিকতার দ্বারা নির্দোষ হতো তাহলে সে গর্ব করতে পারত, কিন্তু যেহেতু সে গর্ব করতে পারে না, তার মানে সে নিজের ধার্মিকতা দ্বারা নির্দোষ গণিত হয়নি। তারপর আমরা দেখছি শাস্ত্র কি কথা বলে। অব্রাহাম ঈশ্বরে বিশ্বাস করলেন এবং তা তার পক্ষে ধার্মিকতা বলে গণ্য হলো। এইটা পৌল নিয়েছে আদিপুস্তক পনেরো অধ্যায় থেকে, যেখানে বলা হয়েছে যে অব্রাহাম কি বলেছে, অব্রাহাম ঈশ্বরে বিশ্বাস করলেন এবং তা তার পক্ষে ধার্মিকতা বলে গণ্য হলো। মানে অব্রাহামকে, অব্রাহামের ধার্মিকতা কি ছিল? যে যে সে ঈশ্বরকে বিশ্বাস করলো। অব্রাহামের ধার্মিকতা এটা ছিল না যে সে খুব ভালো ভালো কাজ করেছে। অব্রাহামের ধার্মিকতা এটা ছিল না যে সে অক্ষরে অক্ষরে সব নিয়ম পালন করেছে, কিন্তু অব্রাহামের ধার্মিকতা এটা ছিল যে সে ঈশ্বরকে বিশ্বাস করেছে। এটা ছিল অব্রাহামের ধার্মিকতা। তারপর আমরা চার পদে যাচ্ছি। এখন কোনো ব্যক্তি যখন কাজ করে তার পারিশ্রমিক কিন্তু উপহার বলে গণ্য করা হয় না, কিন্তু তার প্রাপ্য বলেই গণ্য হয়। বলছে যে কেউ যদি কোনো একটা কাজ করে, আজকে আমি আমি যেমন চাকরি করছি, আমি চাকরি করছি, মাসের শেষে আমাকে বেতন দিচ্ছে, টাকা দিচ্ছে। কেউ ব্যবসা করছে সে টাকা পাচ্ছে, কেউ চাকরি করছে সে টাকা পাচ্ছে, কেউ কাজ করছে সে টাকা পাচ্ছে। এই যে টাকাটা যেটা সরকার আমাকে দেয়, এটা কি আমাকে দয়া করে দিচ্ছে? না, আমি কাজ করেছি, এটা আমার প্রাপ্য, এটা আমার পাওয়ার অধিকার আছে, আমি পাবো, আমাকে দিতে হবে। তো সেম ভাবে বলছে, আমি যদি নিজের ধার্মিকতায় যদি আমি যদি হান্ড্রেড পার্সেন্ট ধার্মিকতার পথে চলি, আমি যদি ধার্মিকতার জন্য আমি যদি পরিত্রাণ বা ধার্মিকতা বা নির্দোষ গণিত হই, তার মানে এটা তো আমার প্রাপ্য। আমি ধার্মিক হয়েছি, আমাকে কেন দেবে না নির্দোষতা? আমি ধার্মিক হয়েছি, আমাকে পরিত্রাণ কেন দেবেন না? আমি ধার্মিকতার পথে চলেছি, আমাকে ধার্মিক কেন গণিত করবেন না? করতে হবে, আমি তো করেছি, আমার অধিকার আছে, এটা আমার প্রাপ্য। কিন্তু ধরুন না আমি কাজ করিনি, কিন্তু তারপরও মাসের শেষে আমাকে টাকা দিচ্ছে। আমি ব্যবসা ঠিকভাবে করিনি, কিন্তু তারপরও কাস্টমার এসে আমাকে টাকা দিচ্ছে। এটা হচ্ছে দয়া, এটা হচ্ছে অনুগ্রহ। এটা পাওয়ার আমি প্রাপ্য নই, এটা পাওয়ার আমি যোগ্য নই, এটা পাওয়ার আমার কাছে অধিকার নেই, কিন্তু তারপরেও আমি পাচ্ছি। তো পৌল বলার চেষ্টা করছে, আমি যদি নিজের ধার্মিকতা দিয়েই সব পেতে পারি, তাহলে তো এটা আমার অধিকার, তাহলে তো এটা আমার প্রাপ্য, আমি জিদ করে বলতে পারি, ঈশ্বর আমি ধার্মিকতার পথে চলেছি, আপনি কেন আমাকে দেবেন না? দিতে হবে। ঈশ্বরও বাধ্য, আরে হ্যাঁ ও তো করেছে, তাকে তো দিতেই হবে। কিন্তু না, পাঁচ পদে দেখুন, কিন্তু যে ব্যক্তি কাজ করে না অথচ ঈশ্বরের উপরে আস্থা রাখে, যিনি ভক্তিহীনকে নির্দোষ ঘোষণা করে থাকেন, তার বিশ্বাসই তার পক্ষে ধার্মিকতা বলে গণ্য হয়। এখানে বলছে কি সুন্দরভাবে বলছে, যে ব্যক্তি কাজ করে না অথচ ঈশ্বরের উপর আস্থা রাখে, কোন ঈশ্বর? যিনি ভক্তিহীনকে নির্দোষ ঘোষণা করে থাকেন। যারা বলে আমি তো খুব ভক্তি করি, তারাও হান্ড্রেড পার্সেন্ট ভক্তি করে না, কারোর দ্বারা সম্ভব না। তো বলছে যারা ভক্তিহীন তাদেরকে ঈশ্বর নির্দোষ ঘোষণা করছে, গণনা করছেন, সেই ঈশ্বরের উপর আস্থা রেখেছে। সে কাজ করেনি, সে ধার্মিকতার পথে হান্ড্রেড পার্সেন্ট চলতে পারেনি, সে বিধান পালন করেনি, সে নিয়ম কানুন পালন নিয়ম কানুন পালন করেনি, কিন্তু তারপরেও তাকে ধার্মিক গণিত করা হচ্ছে। এটাই হচ্ছে ঈশ্বরের মহান, তার বিশ্বাসই তার পক্ষে ধার্মিকতা বলে গণ্য হয়। এখানে এটা বলছে না যে তার বিশ্বাসই তাকে তার ধার্মিকতা, না, ধার্মিকতা গণ্য হয়। আমরা ধার্মিক নই, আমাদেরকে ধার্মিক গণিত করা হয়েছে। আমি পবিত্র নই, আমি নির্দোষ নই, আমাকে নির্দোষ গণ্য করা হয়েছে, মানে কি ধরা হয়েছে। আমি পাপী, তারপর আমাকে পবিত্র ধরা হয়েছে। আমি অধার্মিক, তারপর আমাকে ধার্মিক ধরা হয়েছে, গণ্য করা হয়েছে। আমি দোষ করেছি, কিন্তু আমাকে নির্দোষ গণিত করা হয়েছে, গণ্য করা হয়েছে। তো এখানে আপাতত আমরা আজকে এই পাঁচ পদ পর্যন্তই দেখব। দায়ুদের পাঠটা ছয় পদ থেকে এসছে, এই জন্য আজকে আমি করব না। তো আমরা কি দেখলাম যে এখানে অব্রাহামের উদাহরণ দিয়ে পৌল বোঝানোর চেষ্টা করছে যে অব্রাহাম কোনো বিধান পালন করে ধার্মিক হয়নি, অব্রাহাম কোনো নিয়ম পালন করে ধার্মিক হয়নি। অব্রাহাম যে সুন্নত করেছে, এটা আমরা পরের দিকে দেখবো, তারপর আপনাদেরকে হিন্টস দিচ্ছি। অব্রাহাম সুন্নত কখন করেছে? পনেরো অধ্যায়ের যেখানে বলেছে যে অব্রাহামকে অব্রাহাম ঈশ্বরের উপর বিশ্বাস করেছে আর এটার দ্বারা তাকে ধার্মিক গণিত করা হয়েছে, এর পরে তার সাথে সে সুন্নত করেছে। ঈশ্বর যে অব্রাহামকে ধার্মিক গণিত করেছে সেটার চিহ্নস্বরূপ, সেটার চুক্তিস্বরূপ তাকে সুন্নত করা হয়েছে। তার মানে সুন্নত করার পরে সে ধার্মিক হয়নি, ধার্মিক হওয়ার পরে তার সুন্নত হয়েছে। তার মানে কেউ যদি বলে না ধার্মিক হওয়ার জন্য সুন্নত হতে হবে, যেমন এই যে যিহুদিরা বললাম না, ওই মণ্ডলীতে, রোমীয় মণ্ডলীতে ঢুকে বলছে তোমাদের সুন্নত করতে হবে, তোমাদের বিশ্রামবার পালন করতে হবে, এই করতে হবে, সেই করতে হবে। পৌল বলার চেষ্টা করছে যে উনি তো সুন্নত হওয়ার আগেই ধার্মিক হয়ে গেছে, তার মানে ধার্মিক হওয়ার জন্য সুন্নত করার কোনো প্রয়োজন নেই। অব্রাহাম বিশ্বাসের দ্বারা ধার্মিক হয়েছে, একইভাবে তোমরাও বিশ্বাসের দ্বারা ধার্মিক হচ্ছ। যদি নিজের কর্মে দ্বারা ধার্মিক হতে তাহলে তাহলে তো এটা তোমার প্রাপ্য ছিল, তাহলে তো তোমার গর্ব করার কোনো জায়গা ছিল, কিন্তু তোমার গর্ব করার জায়গা নেই। তোমার প্রতি দয়া দেখানো হয়েছে, অনুগ্রহ দেখানো হয়েছে। তো যেহেতু তোমাদের প্রতি দয়া অনুগ্রহ দেখানো হয়েছে, কেন তোমরা এখন গিয়ে এই মণ্ডলীর মধ্যে ঢুকে তাদেরকে বলছো এটা করো, সেটা করো, এটা করো, সেই করো, এইসব রীতি নিয়ম টিয়ম পালন করার কথা বলছো, সুন্নত করো, এই করো, সেই করো? প্রত্যেকজন মানুষ বিশ্বাসের দ্বারা ধার্মিক গণিত করা হয়েছে। তো আজকে আমরা এটাই দেখলাম। আপনারা যদি আগের পার্টগুলি দেখেননি, হান্ড্রেড পার্সেন্ট দেখে নেবেন, অনেক কিছু জানার রয়েছে। আর ভবিষ্যতে যেইগুলি স্টাডিজ করছি, এটা কিন্তু প্রচার নয়, এখানে স্টাডি হচ্ছে, এটাও আপনারা ভবিষ্যতেগুলি দেখতে থাকবেন, আপনারা অনেক কিছু জিনিস বুঝতে পারবেন। কারণ আমরা এই রোমীয় পুস্তক খুব গভীরভাবে যাচ্ছি। দেখুন, আমি এই যে মাত্র পাঁচটা পদ পড়লাম, কতটা সময় গেল? পাঁচটা পদ পড়তে প্রায় ষোলো সতেরো মিনিট চলে যাচ্ছে। তো আপনারা ভালো করে সবগুলি স্টাডি দেখবেন, ধ্যান দিয়ে দেখবেন আর বোঝার চেষ্টা করবেন এখানে কি বলার চেষ্টা করছে। আমেন।